Assalamualaikum, hi there, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর মাত্র অল্প কিছুদিন, তারপরে কিন্তু সবার কাঙ্ক্ষিত ঈদ উল ফিতর চলে আসছে। সো এই ঈদে আপনারা কি কি ট্রাই করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটু ভিন্ন ধরনের morog pulao রেসিপি। চলুন তাহলে এই ঈদ স্পেশাল রেসিপিটি ঝটপট দেখে নেই। এখানে আমি দেড় কেজি একটা সোনালি মুরগি নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য প্রথমেই একটা স্লাইস লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিব। মাংসটা আমি তেলে হালকা একটু ভেজে নিব, যাতে মাংসের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যায়। এর জন্য আমি এখানে প্রায় হাফ কাপের মতন তেল অ্যাড করে নিলাম একটা সসপ্যানে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। আমি দুই ব্যাচ করে এগুলোকে ভেজে নেব। হালকা একটু লাল কালার করে মিডিয়াম টু লো আছে এগুলোকে ভেজে নিতে হবে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আগে আরও অনেক ধরনের বিরিয়ানির রেসিপি রয়েছে, যেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা চেক আউট করে নিতে পারেন। আমার প্রথম ব্যাচের চিকেনটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। এভাবে আমি সবগুলো ভেজে নিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ বাটা, ওয়ান ফোর্থ কাপ বাদাম বাটা আর ওয়ান ফোর্থ কাপ টক দই অ্যাড করে নিয়েছি। যে তেলে মাংস ভেজেছিলাম তার মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম, সাথে দুই চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে এখন মশলাটা ভালো করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আরও এর মধ্যে অ্যাড করব এক চামচ লাল মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব ভাজা মশলার গুঁড়া এক চামচ। দিয়ে আমি এটাকে আস্তে আস্তে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটাকে আমি দুই মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ পাঁচ থেকে সাতটা। এখন আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। আরও দুই মিনিট পর এর মধ্যে আমি এবার অ্যাড করে নিচ্ছি টমেটো সস দুই চামচ পরিমাণে। এবার আমি আরও এক মিনিটের মতন এটাকে জাল দিয়ে নিব। ভিউয়ার্স, আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব দুই চামচ চিনি। তবে মিষ্টির স্বাদ আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু অ্যাড করতে পারেন। এটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা আর তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আর এর মধ্যে এখন দিয়ে দিব তিন চার টুকরা দারচিনি, দুইটা লবঙ্গ আর চারটা এলাচ। আর মাংসটাও এর মধ্যে ঢেলে দিয়েছি, কারণ মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে দুই মিনিটের মতন মশলার সাথে মাংসটা মিশিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে ঢুকতে পারে। তারপর এটা সিদ্ধ করার জন্য পানি অ্যাড করে দিব। দুই মিনিট কষানোর পর আমি এখানে হাফ লিটার মতন পানি দিয়ে এখন এটাকে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি জাস্ট একটু নেড়ে দিচ্ছি, মাঝে মধ্যে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিবেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঝোলটা টানা পর্যন্ত অপেক্ষা করব।
ভিউয়ার্স, মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু প্রায় টেনে এসেছে। এখন আমি মাংসটা এই ঝোল থেকে তুলে নিব আর এই ঝোলের মধ্যেই আমি পোলাওটা কিছুক্ষণ কষিয়ে নেব। সো আমি মাংসগুলো তুলে নিচ্ছি। আমি এখানে ভিউয়ার্স আড়াই কাপের মতন বাসমতি চাল আগে থেকে ধুয়ে আধা ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এক লিটার পানিতে এক চামচ লবণ দিয়ে বাসমতি চালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাহলে এটা একদম ঝুরঝুরো হবে, রান্না করার সময় ভেঙে যাবে না। তারপর পানিটা ঝরিয়ে আমি এটাকে মশলার মধ্যে দিয়ে দিলাম আর কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতন এটাকে আমি ভেজে নিয়েছি হাই ফ্লেমে। এখন এর মধ্যে এক কাপ দুধ আর দিয়ে দেবো চার কাপ পানি। আড়াই কাপ চালের জন্য আমি এখানে মোট পাঁচ কাপ দুধ আর পানি অ্যাড করলাম, মানে দুধ আর পানি মিলিয়ে কিন্তু পাঁচ কাপ পরিমাণে দিয়েছি। এখন এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্বাদমতো লবণ আর দিয়ে দেবো স্বাদমতো চিনি দিয়ে ঢাকনাটা দিয়ে আমি অপেক্ষা করব পানিটা একদমই শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি চুলার আঁচটা একদম লো করে দিচ্ছি, আস্তে আস্তে এটা হতে থাক, কারণ অনেক বেশি ফ্লেম দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে পানিটা আর ভাতটা সিদ্ধ হবে না। সো ভিউয়ার্স, লো ফ্লেমে আমি এটাকে দেখুন একদম পানিটা শুকিয়ে নিয়েছি। এখন এভাবে এটাকে হালকা একটু আস্তে সরিয়ে দিব আর এই মাংসটা দিয়ে দিব। এখন এই চালটা বা ভাতটা দিয়ে আমি মাংসগুলোকে ঢেকে দিব। ঢাকার পর ওপরে আমি কিছু ডেকোরেশন করে ঢাকনা দিয়ে দমে রাখবো। সো ভালোভাবে এটাকে কভার করে নিলাম। কিছু কিশমিশ দিয়ে দিব, আরও দিয়ে দিব এক চামচ কেওড়া জল, অথবা চাইলে রোজ ওয়াটারও দিতে পারেন এক চামচ। বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি নিজের ইচ্ছে মতো, এটার পরিমাণ নিজের ইচ্ছে মতো আপনারা দিয়ে দিবেন। আর দুই থেকে তিন চামচের মতন ঘি দিয়ে দিলাম। এখন একটা চামচ দিয়ে এভাবে একটু ফাঁকা করে দিব যাতে ভাপটা ভালোভাবে বেরোতে পারে। এখন ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে পনেরো মিনিটের মতন দমে রাখতে হবে। ভিউয়ার্স, পনেরো মিনিট পর চলে এসেছি, ঢাকনাটা তুলে নিলাম। আমাদের morog pulao রেডি। বাসমতি চালের morog pulao যদি আপনারা এখনও ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই ঈদে এটা মাস্ট ট্রাই করবেন। ইনশাআল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আজকের রেসিপি কেমন লেগেছে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবারই ভালো কাটুক। ইনশাআল্লাহ আবারও নিউ রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।